বেশিরভাগ মেয়েরই স্বপ্ন স্বামী সন্তান নিয়ে একটা সুন্দর সাজানো গোছানো সংসার হবে, কিন্তু আধুনিককালে অনেক মেয়েরাই পড়াশোনা করে এবং বাইরে কাজ করে। তাদেরকে সবসময় ঘরের কাজ ও বাইরের কাজ বিষয়গুলো ব্যালেন্স করতে হয়। মনে রাখতে হবে, মেয়েরা চাকরি করলেই ইচ্ছে থাকা সত্ত্বেও মন মতো সংসারটা করাটা প্রায় অসম্ভব হয়ে যায়। আবার সংসারের কারণে ক্যারিয়ারের খুব ভালো ডেভেলপমেন্টও প্রায় বাধাপ্রাপ্ত হয়। কারণ আপনাকে আমাকে মনে রাখতে হবে, আল্লাহ একসাথে অনেকগুলো বিষয়ে মনোযোগী হওয়ার ক্ষমতা দিয়ে পাঠায়নি। তাই একদিকে মনোযোগ দিলে অন্যদিকে একটু মিসম্যানেজমেন্ট হবেই। এক্সপেকটেশন যে থাকে না তা না, তবে এক্সপেকটেশন কখনো উদাহরণ হতে পারে না। আমরা কেউই সব্যসাচী না, আর আমাদের সকলেরই দিন হয় চব্বিশ ঘন্টা এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যেই অফিস, সংসার, বাচ্চা কাচ্চা, পড়াশোনা সব কিছুই করতে হয়। তাই প্রত্যেকের নিজেদের অর্থনৈতিক অবস্থান এবং পারিবারিক অবস্থান বিবেচনা করেই আমাদেরকে সবসময় প্রায়োরিটি সেট করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো কথা বলতে বলতে তো দেখিয়ে নিলেন আমি কিছু কুমড়ো ফুল এখানে পরিষ্কার করে নিচ্ছি খুব ভালোভাবে। আজকে আমি কুমড়ো ফুল দিয়ে একটা রেসিপি তৈরি করব। আমি এর আগে কখনোই কুমড়ো ফুল দিয়ে কখনো কোনো রেসিপি তৈরি করিনি, আজকেই ফার্স্ট টাইম ট্রাই করব। আমি এর আগে কখনো খাইনি, আমাকে প্রথম আমার ছোটো খালা এই কুমড়ো ফুল দিয়ে একটা রেসিপি তৈরি করে খাইয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। সেজন্য ভাবলাম বাজারে গিয়েছিলাম, দেখলাম কুমড়ো ফুল, তো নিয়ে আসলাম, দেখি চেষ্টা করে নিজে কিছু একটা বানাতে পারি কিনা কোনো রকমের আর কি। তো কুমড়ো ফুলের রেসিপি তৈরি করার জন্য তো কুমড়ো ফুলগুলো দেখলেনি সব সুন্দরভাবে পোকা টোকা আছে কিনা বেছে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ মরিচ দিয়ে আমি আবার একটু স্পেশাল করার জন্য এখানে আবার টমেটো ইউজ করেছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার ওই তো নর্মাল রেসিপির মতনই হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিম ভেঙে দিয়ে আমি ডিমটাকে ঝুড়া ঝুড়া করে নেব। এরপরে আমি কুমড়ো ফুল দিয়ে এই রেসিপিটা তৈরি করব। আসলে জীবনের প্রতিটা মুহূর্তে এত এত অপশন আসতে থাকে যে নিজের জন্য কোন অপশনটি জুৎসই হবে সেই সিদ্ধান্তটা নেওয়া সবসময় খুব একটা সহজ বিষয় হয়ে দাঁড়ায় না, বরং মারাত্মক কনফিউজিং একটা বিষয়। এসব ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কারো মনের বেসিক চাহিদাগুলো কী তা চিন্তা করা উচিত। যদি নিজে একা সিদ্ধান্ত নিতে না পারা যায় তখন খুব কাছের মানুষদের সাথে আলাপ করে নেওয়া যায়, যারা আপনার সম্পর্কে সবটুকু জানে তাদের সাথে।
একজন মানুষের পক্ষে দুই দিক সামলানো সত্যিই অনেক মুশকিল হয়ে যায়, কিন্তু তারপরও বলবো মেয়েদের নিজের আত্মনির্ভরশীল হওয়া অত্যন্ত জরুরি, নিজেদের জন্য, নিজেদের সম্মানের কথা চিন্তা করে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা একেবারে রেডি। এই রেসিপিটা বাসায় তৈরি করে দেখবেন খুবই মজা লাগে। আমি প্রথমবার খেয়ে তো আমার খুবই ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম আমিও একটু ট্রাই করি কেমন লাগে। গরম ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট একেবারে ওয়াও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।